আলহামদুলিল্লাহ। মুসাফা করতে আসবেন নাকি? হ্যাঁ, ও ভাই যে যদি ফিরদাউস ভাইয়ের মধ্যে যদি ধরে, তাই ভাবছেন নাকি? হ্যাঁ, সুবহানাল্লাহ। এই দেখেন আসমত ভাই, উনি বলছেন আমি দুই হাজার টাকা। ধরে বলি নারে তাকবীর। এক নম্বর হলো জি নগদ কিছু করেন, আর দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পিয়ারা বান্দা আসমত ছিল, এক নম্বর গো আল্লাহ দুই হাজার হলো। আসমত আল্লাহ ছিল মনে আশা, দুই হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। ধরে বলুন আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। নাম্বার দুই দুই হাজার আসমত ভাইয়ের মতো নামটা লিখাইব, জান্নাত নিব ইনশাআল্লাহ। নাম্বার দুই বলুন ইনশাআল্লাহ দুই হাজার। মায়েরা আছে, মায়েদের বলবো জি ইনশাআল্লাহ, মায়েদের মাত্র দুই মাসের টাকা। জি ওগো মা, আর পিঠও যদি চুলকো এখন তাও হাত তুলবে না, কারণ হাত তুললেই দুই হাজার।
কে হাত তুলছে?
কি বুঝলেন বলেন?
ঠিকই বলছে, থাকলে
এই দেখেন আমি বুঝতে পেরেছি, চাচা এমন করে ডেকেছে মানে দুই হাজার।
মানুষগুলোর মুখগুলো এক শুকিয়ে গেছে।
দু হাজার না গো, তুমি নাকি?
হ্যাঁ, মহাশয়ের হাসি এগুলো বদলে মহাশয়েরই সেরা।
তোমার তোমার জন্য, তোমার আব্বার জন্য, তোমার আব্বা আছে, তোমার নাম কি?
ওই
আম বলল না, একজন আমি আব্বার জন্য, ওই চাচার এটা চারজন হয়ে গেল। যোগ্য বাপের যোগ্য সন্তানে কানে হাজির, আর দুই হাজার টাকা দিল পিতার খাতির। এ পাপিকে বাড়ি জালসা গাছা আজও গেজে ওঠে, দুই হাজার টাকা দিল বাপের লাগাতে। শুনিতে পাইলাম আল্লাহ আছে কবরেতে, ক্ষমা করে দিও আল্লাহ দোনো জাহানেতে। তোর বোন আমিন আর ওই একজন বান্দা আল্লাহ ইনশাআল্লাহ। এই দিক থেকে বাম সাইড থেকে একটু বরকত নিয়ে তো কোন এক হাজার টাকা। একটা যুবক ভাই, হুজুর আজকে টাকা নাই, এক সপ্তাহ দশ দিন ইনশাআল্লাহ এক মাস পর দিয়ে যাবো, বলুন ইনশাআল্লাহ এক হাজার, মাত্র এক হাজার টাকা। হবে না? জি বলে না। ও ছিল আমি জন্য এক হাজার টাকা দিল তোর ভগবান। ও আল্লাহ দয়াময় দয়া যে করিও, আর আমি জুলে পারো আল্লাহ কবুল করে নিও। যদি বলে আমি ইনশাআল্লাহ এক হাজার করে বলে দেন। একটা মেয়ে পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও, আল্লাহ এই মঙ্গল করো। আল্লাহ আমিন ইনশাআল্লাহ। উঠাউঠি না করে আচ্ছা, মেয়েদের মধ্যে বিয়ে পাঠিয়েছেন কি? কি নাম? এই দেখেন, পাই না করে না, কোন স্থানে একটু জায়গা পাই না করে না করে, কোন স্থানে একটু মাটি পাই না করে না। আল্লাহর পিয়ারা বান্দা এখানে গেছিল, আর এক হাজার টাকা আল্লাহ পিতা মাতার জন্য দিল। ও আল্লাহ দয়া দয়া যে করিও, তাহলে ওসিলাতে আল্লাহ জান্নাতবাসী করো। যেমন আমি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ যেমন আমি ইনশাআল্লাহ এক হাজার করে। এই দেখেন একজন দুই হাজার টাকা নগদ দিল, নাম বলে নাই, তো মায়েদের মধ্যে বাকি রেখেছে। জি আল্লাহ কবুল করুন, যেমন আল্লাহ আমিন ইনশাআল্লাহ এক হাজার করে কাজ করুন। যেহেতু রাত হয়ে যাচ্ছে, বক্তা সাহেব এখনো আসছে ইনশাআল্লাহ। আমাকে বেশি নয়, পাঁচশো করে তিরিশটা করে দেবেন, পাঁচশো করে ইনশাআল্লাহ, পাঁচশো করে টাকা তিরিশ টাকা সজিবুল ভাইকে দেবো টাকা, বলেন ইনশাআল্লাহ তিরিশ জন একটা পাঁচশো টাকা আসলো, হাজার টাকা বেশি হয়ে যাচ্ছে। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রবিয়ারা বাবা এখানে গেছিল, পাঁচশো টাকা আল্লাহ তোমার হে দিল, যেমন আমি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। এই দেখেন আট, এই দেখেন তিনটে হলো, আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ। তিরিশ জন বলো হুজুর জান আছে মান নাই, আজকে জালসা শুনতে এসেছি মনে নাই, একশো নগদ আছে, জিলেপি কিনে নিয়ে যাবো, বলুন এক সপ্তাহের মধ্যে দেবো পাঁচশো টাকা। একজন ইনশাআল্লাহ হাতটা তুলুন, সামনে যিনারা বসে আছেন নবীর মুহাব্বতে একজন বলুন ইনশাআল্লাহ পাঁচশত টাকা ইনশাআল্লাহ বলে দেন। আল্লাহ বলে বান্দারে, আল্লাহ নবী হাদিস পাকের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেন, বিশ্ব নবী বলে দেন, আল্লাহ রাসূল বলেছেন, যদি আল্লাহর নবীকে গোটা পৃথিবীর যত আপনার সন্তান আছে, যত মানুষ আছে, সকলের চাইতে যদি ভালো বেশি না বাসো, পাঁচশো জি বলে দেন। এই দেখেন কত, ও আপনি আবার পাঁচশোর মধ্যে একশো মানে একশো ফাও দিয়েছে, কি বলছেন ফাও ধরবো, ধরুন আলহামদুলিল্লাহ। এই দেখেন হলো, বলে দেন আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নির্দনিয়ার ধন, আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। হ্যাঁ জি কে? সীমারুলের মা, সীমারুলের মা ও যে ছিল এক হাজারের মধ্যে এক শত দিল, এক শত নগদ আল্লাহ নয় শত বাকি, নেকি রোগ করো আল্লাহ না রাখিয়ে থাকি। জোরে বলুন আমি ইনশাআল্লাহ। পাঁচশো করে বলুন, ঝটপট করে বলে দেন। এই কটা হলে দেখেন সরবুল ভাই, আনারুল ভাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ সাহেব, সে সাহেবের তুমি কি হও? ভাই হচ্ছ? হ্যাঁ আলহামদুলিল্লাহ। যোগ্য ভাইকে যোগ্য ভাইকে এখানে গেছিল, নটা হয়ে গেল। দশ নম্বরে বলুন পাঁচশো টাকা। জি ইনশাল্লাহ বলুন, আর একজন বলুন পাঁচশো টাকা, একজন ইনশাল্লাহ, একজন বলে দেন। নাই পাঁচশো টাকা দেনাওয়ালা একজন নাই? আচ্ছা মেয়েদের মধ্যে আপনারা রুমাল পাঠাচ্ছেন না, এক কাজ করুন, এই কে কে এই সারাদিন ভাই আপনি রুমাল পাঠান, পাঠিয়ে দেন। নামেন নামেন। আচ্ছা আপনারা যে যেখানে আছেন বসে থাকেন, আমি জোর হাত করে বলি, এটা মক্তব্য। একশো, দুশো, পঞ্চাশ, কুড়ি, যে যেমন পারবেন রুমালে হাতটা রাখবেন। জি বলুন। সালাউদ্দিন বিশ্বাস পাঁচশত লাগো, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ ইহকাল পরকাল মঙ্গল দান করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রবিয়ারা বান্দা সালাউদ্দিন ছিল, পাঁচশত টাকা আল্লাহ তোমার হে দিল, আমিন। জি বলুন, আপনাদের কাছে এদিকে রুমাল গিয়েছে, যার কাছে যেমন আছে দিয়ে দেন। কি নাম গো বাবজি? গো গলা ফাটানোর পরে দিলেন আপনি, সামনে বসে আছেন, এক নম্বর কোথায় আপনি নাম বলবেন? জি কি নাম বললেন? আকসাদ বিশ্বাস। উনি বলছে পাঁচশত, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রপিয়ারা বান্দা আকসাদ ছিল, পাঁচশত টাকা আল্লাহ তোমার হে দিল। জোরে বলো আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। ওই ভাইজান আমার পাঁচশো টাকা দিল, বলুন দুশো একশো পাঁচশো যে যেমন পারবো দিব। মন্ত্রী আমার ময়না পাখি কাছাকাছি রোগিনা বারে বারে যাই চলি মন সোনার মদিনা। আচ্ছা নাম বললো না, আল্লাহ কবুল করে নাও। মোশাররফ ভাইকে, মোশাররফ ভাই পাঁচশো, হ্যাঁ আল্লাহ কবুল করে সিমেন্ট। আল্লাহ রপিয়ারা বান্দা কোথায় ছিল, তুইও বলতে সিমেন্ট আল্লাহ ওয়াদা করিল। আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। এই সজুল ভাই, ওই ওই ভাইকে চিনলেন, দুই বস্তা বলুন, এক বস্তা করে সিমেন্ট বলুন তো ভাই, অল্প টাইম আছে, বলে দেন। হ্যাঁ দু বস্তা, আলহামদুলিল্লাহ। এই দেখেন দু বস্তা দেখেন। আল্লাহ রবিয়ারা বান্দা আজি সাহেব ছিলেন, আর শেষের বেলায় মাগুর মাছের মাথা বার হলেন। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিও, আর তিরিশ প্যাকেট সিমেন্ট আল্লাহ ওয়াদা করিল। ও গো আল্লাহ দয়াময়, ও গো কি বেরিয়া আবুল কাসিমের সাহেব দান গো কবুল করিয়া, যদি কোনো স্বজন যাই কবরেতে, ক্ষমা করে দিও মৌলা দানের সিলাতে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জি শাহাবুদ্দিন ভাই, ভাই শাহাবুদ্দিন ভাই এদিকে লেখেন তিরিশ বস্তা হাজি সাহেব, আলহামদুলিল্লাহ। টুটুল টুটুল ভাই দুই বস্তা দিল, হ্যাঁ আল্লাহ কবুল করে।
জালসা হলে চারিদিকে লোক বসবে, এটা একটা সাধারণ ব্যাপার হয়ে গেছে। এখানে জালসা ক্ষেত্র থেকে চারিদিকে লোকের পরিমাণ সব থেকে বেশি থাকে, বেশি থাকে খাওয়ার কাছে। প্রথমে এসেই চারিদিকে দেখলাম প্রচুর মানুষ এসেছিল, কিন্তু এত পরিমাণে চাইতে লাগলো যে সমস্ত লোক একে একে ধীরে ধীরে কেটে উঠল। আমি দেখলাম বেশ খানিকক্ষণ ধরে শুধু চেয়ে গেল, চেয়ে গেল।